আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি বরাবরের মতো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে টাইটেল এবং থাম্বনেইল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরে গেছেন যে ভিডিওটি কি উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তো ভিডিওটি তৈরি করা হয়েছে একমাত্র জুয়া খেলায় বিজয় হবার জন্য। জুয়া খেলার সাথে যারা সম্পৃক্ত আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, অনেক উপকার পাবেন। আর আজ আমি আপনাদের মাঝে যে উপায়টি বলবো এটি আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন, শুধু নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। নিয়মকানুনগুলো মেনে আপনারা এই প্রসেসে কাজটি করে সফলতা পেতে পারেন। তো কিভাবে আপনাদের কাজটি করতে হবে সেটি আমিও বলে দেব, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে সঙ্গেই থাকবেন। তো বেশি কথা না বলে বন্ধুরা চলে যাচ্ছি মূল আলোচনায়। এই মুহূর্তে আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি বট গাছ, বট গাছটি খেজুর গাছে জন্মেছে। এটিকে এক গাছের ভিতরে যদি আরেক গাছ জন্ম হয় সেটিকে বলা হয় পরগাছা। তো এখানে বট গাছের প্রয়োজন আছে, যে কারণে আমি এই ভিডিওটি দিলাম। এই বট গাছ ধারা হবে আজকে জুয়া খেলা বিজয় হবার জন্য একটি তাবিজ। কিভাবে কাজ করতে হবে, প্রথমে এখানে দেখা যাচ্ছে যে খেজুর গাছে গাছটি জন্মেছে। যে কোনো গাছে এই বট বট গাছটি জন্মে থাকুক না কেন তাতে কোনো সমস্যা নেই, তবে বট গাছ হতে হবে, সেটা যে কোনো গাছে জন্মে থাকুক, মাটিতে হলে হবে না। এটা এক গাছের ভিতরে আরেক গাছ জন্মেছে, এটাকে পরগাছা বলা হয়। এই পরগাছার প্রয়োজন আছে, এই পরগাছা দ্বারাই হয় জুয়া খেলায় বিজয় হবার জন্য কার্যকরী তাবিজ। তো সেটার জন্য আপনাদের শনিবার দিন এই গাছটিকে তুলতে হবে। শনিবার দিন এই গাছটি তুলবেন এবং শনিবার দিন আরেকটা জিনিসের প্রয়োজন আছে, সেটি হলো কালো কাক। আপনি কালো কাক, একটি কালো কাক ধরবেন, শনিবার দিন ওই কাজটি করবেন। দুটো কাজই একসাথে করতে হবে শনিবার দিন। তো শনিবার দিন যে কোনো সময় করেন, যে কোনো টাইমে করেন, তা তো কোনো সমস্যা নেই, তবে এই দুইটি কাজ অবশ্যই করতে হবে। তো এই দুইটি কাজ করার পর কালো কাক ধরবেন আর বট গাছের শিকড় নেবেন। নেওয়ার পরে কালো কাক থেকে আপনি কালো কাকের বাম পায়ে থেকে একটি চারা অবশ্যই কেটে নেবেন। তারপরে আপনি কাকটি ছেড়ে দিন, তাতে সমস্যা নেই। আর বাজার থেকে নেবেন তিন ধাতুর একটি তাবিজ।
তিন ধাতুর একটি তাবিজ, এই গাছের শিকড় এবং কালো কাকের যে বাম পায়ের চারা তুললেন, আপনি সংগ্রহ করলেন, সেটি থেকে তাবিজে ভরবেন। দুটোটাই আপনি তাবিজে ভরবেন শনিবার দিন এবং আপনার ডান হাতের বাজুতে ব্যবহার করবেন। আপনার ডান হাতের বাজুতে ব্যবহার করার পর আপনি যে খেলতে যাবেন, আপনাকে এমন কোনো খেলোয়াড় নেই যে আপনাকে হারাতে পারে। চ্যালেঞ্জ করে বলতে বলতে পারি, এমন কোনো খেলোয়াড় নেই যে আপনাকে হারাতে পারে। এই কাজটি আমি নিজেও করেছি, নিজে করে অনেককে দিয়েছি, অনেকে উপকার পেয়েছে, আপনারা উপকার অবশ্যই পাবেন। তবে নিয়ম অনুযায়ী কাজটি করতে হবে। মনে রাখবেন, কাজটি করতে হবে শনিবার দিন। দুটো কাজই শনিবার দিন করতে হবে। তো শনিবার দিন যে কোনো সময় করেন, তাতে কোনো সমস্যা নেই, কোনো সময় নির্ধারণ করা নেই, তবে শনিবার দিন অবশ্যই করতে হবে। অনেকে বলে থাকেন যে মঙ্গলবারেও কাজ করা যায়। হ্যাঁ, মঙ্গলবারেও করা যায়, তবে সকল কাজের ধরন একরকম না, সকল কাজের নিয়ম এক না। তো আমার এই কাজটির নিয়ম একমাত্র শনিবার। তো আপনি শনিবার এই কাজটি করুন আর খেলতে যান, আপনাকে কেউ হারাতে পারবে না। একটি চ্যালেঞ্জ করে আপনি খেলতে পারবেন, যে কারোর সাথে চ্যালেঞ্জ করে খেলতে বসবেন। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আজ এ পর্যন্তই, কথা হবে আবার অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।